নমস্কার, আজকের আপনারা দেখবেন যে জৈব পদ্ধতিতে মুরগি পালন। সাধারণত আমরা মুরগি পালন করতে গিয়ে কি করি, নানা রকম ওষুধ, বাজারে কেনা খাবার বা যাকে আমরা রেডিমেড ফিড বলি, এইসব খাবার বা এইসব ওষুধপত্র ব্যবহার করতে করতে আমাদের মুরগির যে খরচটা আছে সেটা অনেকটা অংশে বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাকে এমন একটা জৈব পদ্ধতি দেখাবো যেভাবে আপনারা অনেকেই জানেন যে আমি দীর্ঘ 18 বছর ধরে এই মুরগি পালনের সাথে জড়িত, আরও অন্যান্য বিষয়ের সাথেও জড়িত। তো অনেকের আবার এটাও মত থাকে যে দাদা আপনি হাতে করে কিছু দেখান। তো আমি আজকে এসেছি আমার হ্যাচারিতে, এবং যেখানে একটা বাচ্চা ডেলিভারি হওয়ার কথা ছিল, কিন্তু বাচ্চাটা কোনো কারণে সেখান থেকে রিটার্ন এসছে দুদিন পর। তো সেই বাচ্চাগুলোর ওপরেই এই প্রয়োগটা চলবে এবং পার্ট বাই পার্ট আপনারা ভিডিওগুলো পাবেন। এবং আপনি এখানে দেখবেন যে কোনো অ্যান্টিবায়োটিক, কোনো ওষুধপত্র বা কোনো খাবার, বাইরে থেকে কেনা খাবার কিছুই ব্যবহার হবে না, অনলি ফর হাতে তৈরি এবং প্রাকৃতিক কিছু উপায়ের মাধ্যমেই মুরগিগুলো আপনাদের সামনেই বড় হবে এবং আপনাদের সামনেই তারা ডিম পারবে। এবং এই যে বাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চাগুলো হলো ব্ল্যাক অস্ট্রলপ। তো আপনারা জানেন যে যেহেতু আমরা কোনো ওষুধ ব্যবহার করব না, তাই প্রথম বা ডে ওল্ড বাচ্চার ক্ষেত্রে প্রথম যে জলটা আমরা দেব সেটা হলো জিরা, মধু, আদার জল। এটা এ বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখেছেন, কিন্তু হয়তো প্র্যাকটিক্যাল ভিডিও দেখেননি। তো আজকে আপনারা সেটা দেখতে পাবেন। এবং জলটা তৈরিটা আগে আপনি দেখে নিন যে জলটা আমরা কিভাবে তৈরি করব, তারপর বাকি কথায় আসছি।
প্রথমেই আমরা 1 লিটার জল গরম করে নিয়েছি এবং সেই জলের মধ্যে দিচ্ছি 10 গ্রাম আদা বাটা অথবা 1 চামচ আদার রস। তারপরেই দেব 1 চামচ জিরা একটু ভেঙে নিয়ে ওই জলের মধ্যে দেব এবং কিছুক্ষণের জন্য জলটা ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। জলটা যখনই একটু ঠান্ডা হয়ে যাবে তখন সেই জলের মধ্যে দেব 1 চামচ মধু। ব্যাস, এটাই 100 মুরগির জন্যে 1 লিটার জল তৈরি। এবারে চলুন একদিন বয়সী বাচ্চার জন্য প্রথম খাবার হিসাবে আমরা যে রুটিটা তৈরি করব তার জন্যে নেব 60 গ্রাম বেসন, 30 গ্রাম আটা, গমের আটা আর 10 গ্রাম একদম মিহি কুঁড়ো। এই তিনটে সংমিশ্রণ করে আমরা একটা রুটি তৈরি করে রাখবো 24 ঘন্টা আগে। একটা রুটি বলতে আমাদের 100 বাচ্চার জন্য যে কটা রুটি প্রয়োজন হবে সেই রুটিগুলোই। তো যেহেতু আমরা প্রথমেই এই খাবারটা দেব এবং বারবার এই খাবারটা লাগবে, তো সেই হিসাব করে আমাদের তৈরি করে রাখতে হবে। তো আমি আপনাকে একটা রুটি তৈরির কথা বললাম।
তো জলটা আমাদের তৈরি হয়ে গেছে। এবারে আমরা ব্রুডিং রুমে আসবো, যে ব্রুডিং রুমে বাচ্চাগুলো রয়েছে এবং সেই বাচ্চাগুলোকে আমরা এই আদা মধুর জলটা ফার্স্ট স্টার্টিংয়েই দেবো। এবং বাচ্চাগুলো যেহেতু বললাম যে ডেলিভারি ঠিক টাইম মতো না হওয়ার কারণে বাচ্চাগুলো রিটার্ন এসছে, তো বাচ্চাগুলোর পরিস্থিতিও একটু খারাপ, যেগুলো আপনি দেখতে পারেন।
এবং দুটো বাচ্চার তো হাল খুবই খারাপ। এটা হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা। এই দুর্বল বাচ্চাগুলোকেই আমরা চাঙ্গা করে তুলব দু একদিনের মধ্যেই, এবং আপনার সামনে এরা বড় হবে বিনা ওষুধ খরচে বা বাইরের কোনো খাবার খরচে, যেটা আমি দীর্ঘ 18 বছর ধরে করে আসছি। এবং আমার সামনে এটা বড় চ্যালেঞ্জ যে আপনারা এটা হাতে নাতে দেখতে পাবেন। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, সব সময় এই ভিডিওগুলো নির্ভর করে আপনাদের লাইক এবং ম্যাক্সিমাম কমেন্টের উপরে, যাতে আমি এটা উদ্বুদ্ধ হতে পারি যে পরবর্তী ভিডিওটা আপনাকে দিতে হবে বা আপনি এটা জানতে চাইছেন। কিন্তু আপনাদের তরফ থেকে যদি কোনো রেসপন্স না আসে তাহলে হয়তো আমাকে দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট বা চতুর্থ পার্ট দেওয়াটা সম্ভব নাও হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এটা নিশ্চয়ই যদি এ বিষয়ে জৈব পদ্ধতিতে আপনারা এইভাবে যদি কম খরচে মুরগি পালন করতে চান তাহলে কিন্তু আপনাকে এটা মেনটেন করতেই হবে আমার সাথে সাথে, যে আপনাদের ম্যাক্সিমাম লাইক এবং কমেন্টের প্রয়োজন আছে। তো এবারে আমরা প্রথমেই এদের জল খাবার ব্যবস্থা করে দেবো। আপনারা যেমন জানেন যে শীতকাল এখন, তাহলে প্রথমেই আমরা এই আদা, জিরা এবং মধুর জলটা দিয়ে দিলাম। তাদেরকে একদম ডিস্টার্ব করব না, বিরক্ত করব না। কিন্তু এখানে একটা কথা বুঝতে হবে যে এটা কিভাবে সম্ভব যে ওষুধ ছাড়া, ভ্যাকসিন ছাড়া, কোনো অ্যান্টিবায়োটিক ছাড়া এবং বাইরের কেনা খাবার ছাড়া মুরগি পালন করা কি সম্ভব? একদম সম্ভব। টু the পয়েন্টে যদি কথা বলি তাহলে কয়েকটা পয়েন্টের উপরে কিন্তু আমরা এটা নিয়ে যাব। সেটা কি? যেমন জৈব নিরাপত্তা, যাকে আমরা বলে থাকি হাইলি বায়োসিকিউরিটি ম্যানেজমেন্ট। এখানে যারা কাজ করে বা যারা কাজ করছে এমন কোনো একজন ব্যক্তি এই মুরগিগুলোকে পরিচর্যা করবে, তিনি এই সব বিষয়গুলো দেখভাল করবে, অন্য কেউ নয়। অর্থাৎ দ্বিতীয় কোনো ব্যক্তি এখানে প্রবেশ করবে না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যিনি এই মুরগিগুলোকে পরিচর্যা করবেন তিনি তার বাড়িতে বা তার ঘরে বা তিনি কোনো মুরগির সাথে জড়িত নন, অর্থাৎ তিনি মুরগি পালন করেন না আলাদা করে, ঠিক এমন। তারপরে যেটা হবে সেটা হচ্ছে কিছু প্রাকৃতিক উপায়, আপনারা চ্যানেলে দেখেছেন অনেক কিছু, যেগুলো এবার প্র্যাকটিক্যালি দেখতেও পাবেন, সেইগুলো ব্যবহার। এবং সবথেকে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে হাইলি বায়োসিকিউরিটি ম্যানেজমেন্ট, যেখানে কোনো দ্বিতীয় ব্যক্তি ওই মুরগিগুলোর ঘরে না তো যাবে, না তো আমি যাব, আমি এসছি তাই স্নান টান করে এসছি, এবং বাকি যারা এইসব কাজগুলো করবে তারাও কিন্তু তাদের পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় এই মুরগিগুলোকে পালন করবে। এখন তাহলে কথা হলো যে এটা সম্ভব হচ্ছে কিভাবে? তাহলে এক নম্বর তো আপনি বুঝলেন যে আমরা হাইলি বায়োসিকিউরিটি ম্যানেজমেন্টটাকে প্রাধান্য দেব। দ্বিতীয় যেটা হবে, সেটা হচ্ছে যে যে কারণে আমরা বলি না যে মুরগির ঠান্ডা লেগে যাবে, মুরগির রোগ আসবে, আসবে কোথা থেকে, সেই জায়গাটাই তো প্রথমে আটকে দিলাম। তারপরে যেটা করা হবে সেটা হচ্ছে যে কিছু প্রাকৃতিক এমন কিছু পানীয় জল বা খাবারের মাধ্যমে এমন কিছু ব্যবহার করব, আগামী দিনে আপনি সেটা দেখবেন, যাতে করে এই মুরগিগুলোর ইমিউনিটি ক্ষমতা এতটাই বেড়ে থাকবে বা এতটা হাই থাকবে যে ওদের কোনো ওষুধের প্রয়োজন পড়বে না। রোগ আসবে, আসতেও পারে, যেভাবেই আসুক সে আসবে, সে চলে যাবে, সে মারা যাবে, কোনো এখানে সমস্যা হওয়ার কথা নয়। এবং আপনারা সেটা পার্ট বাই পার্ট দেখতেও পাবেন। আর তারপরে এখানেও একটা বলি যে এই যে যেমন ধরুন এই যে ব্রুডিংটা হচ্ছে, এই ব্রুডিংটা হয়তো এখানে 1 সপ্তাহ 8 দিন এখানে থাকবে, তারপরে এর ঘর চেঞ্জ হয়ে যাবে। কারণ এ যখন আস্তে আস্তে বড় হবে, এখানে মাত্র 100 বাচ্চা রাখা হয়েছে, তার মধ্যে দুটো একটা তো এমনিই তো আস্তে আস্তেই ফেরত যেহেতু এলো, তো সেহেতু বাচ্চাগুলো দুর্বল এবং মারা গেল, হয়তো দু একটা মারা যাবে। কিন্তু আমি যদি 98 বা 95%ও ধরে চলি, সেক্ষেত্রেও এই বাচ্চাগুলো, এটা প্রথম স্টেজের ঘর, তারপরে এই ঘর থেকে চলে যাবে দ্বিতীয় স্টেজে, এবং তারপরে শেষে যাবে যেখানে এরা বড় হবে এবং পালিত হবে এবং ডিম পারবে। আরও একটা জিনিস, এরা কিন্তু কোনোদিনই জানতে পারবে না যে প্লেন জল, যে জলটা আমরা খাই সেই জলের স্বাদটা কেমন, এরা কিন্তু কোনোদিন জানতে পারবে না যে জলের স্বাদটা কেমন। শুধু তাই নয়, এরা কোনোদিন এদের ডিমটাও দেখতে পাবে না যে ডিম কি জিনিস। অর্থাৎ মুরগি যে ডিমটা পারবে ও নিজেও কোনোদিন দেখতে পাবে না যে ডিমটাও কিভাবে সে পারলো আর কি জিনিস হলো, কোনো ঘটনাই সে জানতে পারবে না, এগুলো তাকে জানতে দেয়া হবে না। এই যে পদ্ধতিগুলো, এই পদ্ধতিগুলো ডেভেলপ করতে অনেক সময় লেগেছে, বলতে বলতে প্রায় দীর্ঘ 18টা বছর। তো সেই পরিস্থিতিতে জিনিসগুলো আপনারা ধীরে ধীরে সব কিছু দেখতে পাবেন। এটা তো একটা ফার্স্ট পার্ট হিসাবে আমি যদি আপনাকে দিই, বা পরবর্তীকালে অন্যান্য মুরগিকে নিয়েও আমি এই পরীক্ষাগুলো আপনাকে দেখাবো। ঘটনা হচ্ছে যে এগুলো দেখতে গেলে বা এগুলো পাবলিক্যালি বলাও ঠিক নয়, দেখানোও ঠিক নয়। কিন্তু যেহেতু আমার সৎ একটা উদ্দেশ্য আছে আপনাদেরকে এগুলো বলি, কারণ আপনাদের কমেন্টে যখন আমি পড়ি যে দাদা আমার মুরগির এই হচ্ছে, আমার মুরগির ওই হচ্ছে, এগুলো হবেই না। ওষুধের প্রশ্ন তো পরের কথা, কত কোম্পানি এলো আমার কাছে, কত কোম্পানি চলে গেল, কত ওষুধের বিজ্ঞাপন দিতে বললো, কারোর কোনো ওষুধের বিজ্ঞাপন নয়, কারণ আমার খামারে কোনো ওষুধ প্রয়োগ হয় না। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং 2023 সালে, আমার 2024 সালে কোনো খামারেই কিন্তু এগুলো ব্যবহার করা হয়নি। এখন কটা খামার আছে, কত খামার আছে, এগুলো আপনাদেরকে এই মুহূর্তে বলা হবে না, তার কারণ হচ্ছে অন্য পারিপার্শ্বিক সমস্যা আছে। তো আপাতত এইটুকুই বলি যে এটা আমাদের হ্যাচারি, এবং এই হ্যাচারি এইখানটায় আমাদের শুধু হ্যাচারি সেট আপের যত ডিম বাচ্চা তো ফোটানো বা যা যাবতীয় কাজ সেগুলো এখানে হয়, বাকি কাজগুলো অন্যান্য জায়গায় হয় এবং সেটা লং ডিস্ট্যান্সে হয়।
সেগুলো আপনারা ধীরে ধীরে পরবর্তীকালে জানতে পারবেন, দেখতে পাবেন। অনেকের প্রশ্ন হবে যে মাথায় টুপি দাদা, এর একটা অন্য কারণ আছে। তো যাই হোক, এইভাবে আপনারা যদি পাশে থাকেন এবং পার্ট বাই পার্ট দেখতে থাকেন, তাহলে আপনি এটা দেখুন বা দেখতে থাকুন, তাহলে আমি এটা বুঝবো যে আপনারা এই বিষয়ে জানতে ইচ্ছুক বা জৈব পদ্ধতিতে মুরগি পালন করে প্রফিট কিভাবে করা যাবে। তো এটুকু আপনাকে বলতে পারি যে লাভ কি হবে সেটা পরে দেখব, লাভ তো হবেই, কিন্তু খরচটা অর্ধেককে কিভাবে আনবো বা অর্ধেক খরচ করে লাভের পরিমাণটা কিভাবে বাড়াবো সেটাই বড় কথা। লাখ লাখ টাকার গল্প এখানে নেই, হয় হয় না এটা বললে ভুল হবে, হয় মুরগি আপনাকে সবই দেবে, দিতে পারে, কিন্তু আপনি মুরগিকে কি দিচ্ছেন সেটাই সব থেকে বড় ব্যাপার। তো এখানে মুরগিকে একদম তাদের হাইলি বায়োসিকিউরিটি, তাদের ন্যাচারালি বা প্রাকৃতিক বিহেভিয়ারগুলোকে কাজে লাগানো হবে, অর্থাৎ আর্টিফিশিয়াল যেমন ঘর বা এইসব সিস্টেমগুলোকে একটুখানি অ্যাভয়েড করা হবে। এবং আপনি এতদিন এত চ্যানেলে বা অনেক অন্যান্য জায়গায় অনেক কিছু দেখেছেন, সেগুলো কিন্তু এখানে আপনি পাবেন না দেখতে। এগুলো আমাদের পিছনে যেগুলো আছে এগুলো আমাদের মানে হ্যাচার, ইনকিউবেটার যাকে বলে সেগুলো। আর আমি যেহেতু বাচ্চার ঘরে ঢুকবো না এবং বাচ্চার গায়ে ছোঁবো না, সেই জন্যে আমি আপনাদেরকে বাচ্চাগুলোকে দেখাচ্ছি। বাচ্চাগুলোর পরিস্থিতি খুবই খারাপ এবং আপনি দু একদিনের মধ্যে দেখতে পাবেন যে এই বাচ্চাগুলোই আবার দু একদিন পরেই এরা কিন্তু চাঙ্গা হয়ে উঠবে এবং তারা জল খাবার সেটা আপনি দেখতে পাবেন। তো এই পরিস্থিতিতে এখন এই মুহূর্তে আজ এই পর্যন্ত থাক, এবং আমরা এখন এই ব্রুডিং রুমটাকে আপাতত বন্ধ রাখবো যাতে এদের কোনো ডিস্টার্ব বা এরা ভীত না হয়, কারণ যত এরা ভয় পাবে তত এদের ইমিউনিটি ক্ষমতা পড়ে যাবে। কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ বা কোনো কিচ্ছু ব্যবহার হয়নি বা ব্যবহার করা হবে না। শুধু তাই নয়, এই বিষয়ে অনেকেই ট্রেনিং নিয়েছেন এবং যে ট্রেনিংটা তাদের হাতে কলমে দেওয়া হয়েছে এবং এইভাবে অনেক মানুষও এই ট্রেনিংটা নিয়েছেন বা প্রস্তুতি নিয়েছেন এবং তারা সেইভাবে মুরগি পালন করছেন। কিন্তু এগুলো পাবলিকালি বিশেষ পাবলিসিটি করা হয় না, তার অনেক কারণ আছে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শুধু এইটুকু জাস্ট ছোঁয়া বা টাচ দিয়ে দিতে চাই। আমরা ঘরটা বন্ধ করে দিলাম যাতে তাদেরকে কেউ না ডিস্টার্ব করে এবং যে দেখবে সে এবার বাকিটা বুঝে নেবে, কারণ তাকে যথারীতি ট্রেনিং দেওয়া রয়েছে এই বিষয়ের উপরে। শুধু এইটুকু খেয়াল রাখুন যে ঔষধপত্র ছাড়া মুরগি পালন করা সম্ভব, তারা তাদেরকে সেইভাবে যদি ন্যাচারালি বা প্রাকৃতিকভাবে বা প্রাকৃতিকের কোলে বা প্রকৃতির কোলে যদি তাদেরকে বড় করা যায়, তাহলেই কিন্তু তারা যথারীতি তারা তাদের যা দেওয়ার সব কিছুই আপনাকে দেবে, কোনো টেনশন নেই। পার্ট বাই পার্ট আপনি জানতে পারবেন। আগামী দিনে টাইগার মুরগি, হাইব্রিড মুরগি, টার্কি মুরগি, আরও হাবিজাবি মুরগি নিয়ে অনেক কিছু আপনি দেখতে পাবেন। অনেক রকমেরই বাচ্চা এখানে তৈরি করা হয়, যেগুলো আমি পাবলিকালি বা পাবলিসিটি করি না।
এবং যথারীতি যেহেতু এত বছর ধরে এই মানে প্রফেশনের সাথে আমি জড়িত রয়েছি, সেই জন্যে আমার এই অনলাইন ছাড়াও অফলাইনে প্রচুর কাস্টমার রয়েছে, যাদেরকে দিয়েই আমি আমার এই ব্যবসাটা পরিচালনা করি এবং প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা লোকজন রয়েছে। তো আমাকে বিশেষ এইভাবে মানে আসতে হয় না। এবং আমি আমার ওই স্টুডিওতে বসেই, যেহেতু সেটা মুরগিই দিয়েছে, ওই স্টুডিওতে বসেই আমি আমার যা আমার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, সেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করি এবং আগামী দিনেও তাই করব। আর অন্য লোকের খামারে অন্য কোনো মুরগি ঘাঁটা, এইসব জিনিসগুলো আমি বা আমার এখানে যারা থাকে তারা কেউ এইটা করে না। তো যাই হোক, আপনি আমাদের সাথে জুড়ে থাকুন। যদি নেক্সট পার্ট চাইছেন, এইভাবে অনেকগুলো পার্ট নষ্ট হয়েছে যে আমি বলি যে যদি চাইছেন তাহলে লাইক বা এই কমেন্টগুলো করবেন, কিন্তু আপনারা করেন না বা আপনাদের হয়তো প্রয়োজন নেই। কিন্তু যদি এই যা কিছু বললাম এতক্ষণ ধরে, যদি আপনার প্রয়োজন থাকে তাহলে আপনি একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টটা অবশ্যই করবেন, যাতে আমি কাল বা পরশুর ভিডিওগুলো আমি আপনাকে দিতে পারি। নাহলে থাক, কোনো সমস্যা নেই, চাপ নেওয়ার দরকার নেই। তো সাথে থাকুন, পাশে থাকুন, অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ।